আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাইকে Kamrul Engineering and Consultant YouTube চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে 6 বেডরুমের duplex একটি বাড়ির ডিজাইন। এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে, কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন। এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্চ থাকবে। পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি, আপনারা চাইলে এখানে বসতে পারবেন। বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে। বাড়িটির সামনের বেডরুমের সাথে সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে। বাড়িটির ভিতরে 6টি bedroom, attach toilet, common toilet, kitchen room, drawing room, dining room, round সিঁড়ির সমন্বয়ে প্ল্যানটি সাজানো হয়েছে। আপনারা চাইলে বাড়িটিকে তিনতলা, চারতলা এবং পাঁচতলা পর্যন্ত নির্মাণ করতে পারবেন। তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন। অলরেডি আপনারা বাড়িটির 3D animation ভিডিওটি দেখতেছেন। তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে interior design, 3D model, floor plan, রুমের মেজারমেন্ট, বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। এটি হচ্ছে বাড়িটির 3D model. Already আপনারা বাড়িটির 3D animation video এবং বাড়িটির বাইরের ডিজাইন সম্পর্কে দেখে নিছেন। এখন আমরা বাড়িটির 3D মডেলটি দেখাবো। বাড়িটির প্রথমেই থাকবে হলো পোর্চ। পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি। এটি হচ্ছে বাড়িটিতে যাতায়াত করার জন্য মেইন ডোর। বাড়িটির সামনে দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে। কিচেন রুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে, এই ডোর দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন। আর এটি হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। এটি হচ্ছে বাড়িটির সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে একটি পোর্চ থাকবে। বাড়িটিতে যাতায়াত করার জন্য এই পাশে ডোর থাকবে। দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে। এটি হচ্ছে বাড়িটির ফার্স্ট ফ্লোরের ছাদ। এই ছাদে আমরা টেবিল এবং ছাতা সেট করে দিচ্ছি, আপনারা চাইলে এখানে বসতে পারবেন। আর এটি হচ্ছে বাড়িটির সেকেন্ড ফ্লোরের ছাদ। এটি হচ্ছে সিঁড়ি রুম। ছাদে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। ছাদের চতুর্পাশে আমরা প্যারাপেট ওয়াল সেট করে দিছি এবং চতুর্পাশে আমরা গাছ সেট করে দিছি। এই পাশে আমরা পানির ট্যাঙ্ক সেট করে দিছি। ফার্স্ট ফ্লোরের ছাদেও আমরা চতুর্পাশে প্যারাপেট ওয়াল সেট করে দিছি। এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন। এখন আমরা বাড়িটির ছাদ সরিয়ে ফেলি। ছাদ সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো।
অলরেডি আমরা বাড়িটির ছাদ সরিয়ে ফেলেছি। এটি হচ্ছে বাড়িতে প্রবেশ করার জন্য মেইন ডোর। মেইন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন বড় একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমে পর্যাপ্ত জায়গা আছে। দুই পাশে আমরা সোফা সেট করে দিছি, এই পাশে আমরা সেলফ সেট করে দিছি, এই পাশের ওয়ালে আমরা টিভি সেট করে দিছি। আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। ড্রয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম। ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্লাইডিং ডোর ব্যবহার করছি। আর এটি হচ্ছে বড় একটি ডাইনিং রুম। এখানে আমরা 8 জন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরো বড় বা ছোট ডাইনিং টেবিল সেট করতে পারেন। এই পাশে আমরা বেসিন এবং ওয়াশিং মেশিন সেট করে দিছি। এই পাশে আমরা সেলফ সেট করে দিছি। দুই পাশে আমরা সোফা সেট করে দিছি। এই পাশে আমরা সেলফ সেট করে দিছি। আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। বাড়িটির মাঝ বরাবর থাকবে হলো সিঁড়ি রুম। এই বাড়িটিতে রাউন্ড সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এই পাশ দিয়ে উপরে উঠে এই পাশে আপনারা ছাদে চলে যেতে পারবেন। সিঁড়ি রুমের নিচে পর্যাপ্ত জায়গা থাকবে, আপনারা চাইলে এখানেও সেলফ ব্যবহার করতে পারেন। ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের ডান পাশেই থাকবে হলো বেডরুম 1। বেডরুম 1-এ প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুম আমরা বেড সেট করে দিছি। এই পাশে আমরা টিভি এবং টেবিল সেট করে দিছি। এই পাশে আমরা ওয়াল চৌকি সেট করে দিছি। আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। এই বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা থাকবে। বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্লাইডিং ডোর ব্যবহার করছি। আর এটি হচ্ছে সুন্দর ডিজাইনের একটি বারান্দা। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে। টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। আর এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। এই টয়লেট আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়াল আমরা টাইলস ব্যবহার করছি। বা পাশে থাকবে হলো বেডরুম 2। বেডরুম 2-তে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুম আমরা বেড সেট করে দিছি। এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি। এই পাশে আমরা ওয়াল চৌকি সেট করে দিছি। এই বেডরুমের সাথেও অ্যাটাচ বারান্দা থাকবে। বারান্দাতে প্রবেশ করার জন্য স্লাইডিং ডোর ব্যবহার করা হয়েছে। আর এটি হচ্ছে সুন্দর ডিজাইন একটি বারান্দা। এই পাশে থাকবে হলো কিচেন রুম। কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা, কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি। কিচেন রুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে। এই ডোর দিয়ে আপনারা বাইরে যাতায়াত করতে পারবেন। এই পাশে একটি কমন টয়লেট থাকবে। কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই টয়লেটে আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়াল আমরা টাইলস ব্যবহার করছি। এই কর্নারে থাকবে হলো বেডরুম 3। বেডরুম 3-তে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুম আমরা বেড সেট করে দিছি। এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি। এই পাশে আমরা টিভি সেট করে দিছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো সাজিয়ে নিতে পারবেন। এই বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে। এই টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই টয়লেটে আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি। এই পাশে থাকবে হলো বেডরুম 4। বেডরুম 4-এ প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুম আমরা বেড সেট করে দিছি। এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি। এই পাশে আমরা ওয়াল সুকি সেট করে দিছি। আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে। এই ছিল বাড়িটির ফার্স্ট ফ্লোরের ভিতরের ডিজাইন।
এটি হচ্ছে বাড়িটির সেকেন্ড ফ্লোর, সেম একই ডিজাইনের। এই পাশে একটি বেডরুম থাকবে, এই পাশে একটি বেডরুম থাকবে। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে। এই পাশে একটি কমন টয়লেট থাকবে। সামনের লবিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে, আর সামনে একটি লবি থাকবে সুন্দর। আপনারা চাইলে এখানে বসতে পারবেন এবং বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। বাড়িটির প্রথমে একটি পোর্চ থাকবে। পোর্চটি লম্বায় থাকবে হলো 14 ফিট 6 ইঞ্চি এবং চড়াই থাকবে হলো 7 ফিট 10 ইঞ্চি। পোর্চের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেইন ডোর। এই ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম। এই রুমটি লম্বায় থাকবে হলো 14 ফিট 10 ইঞ্চি এবং চড়াই থাকবে হলো 12 ফিট। ড্রয়িং রুমের সাথে ডান পাশেই থাকবে হলো বেডরুম 1। এই বেডরুম 1-এ প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুমটি লম্বায় থাকবে হলো 12 ফিট এবং চড়াই থাকবে হলো 12 ফিট। অ্যাটাচ বারান্দা থাকবে। বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বারান্দাটি লম্বায় থাকবে হলো 10 ফিট 4 ইঞ্চি এবং চড়াই থাকবে হলো 3 ফিট। অ্যাটাচ টয়লেট থাকবে। অ্যাটাচ টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই টয়লেটটি লম্বায় থাকবে হলো 7 ফিট এবং চড়াই থাকবে হলো 5 ফিট। এই পাশে একটি কমন টয়লেট থাকবে। কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই টয়লেটটি লম্বায় থাকবে হলো 7 ফিট এবং চড়াই থাকবে হলো 5 ফিট। ড্রয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম। ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্লাইডিং ডোর ব্যবহার করছি। এই রুমটি লম্বায় থাকবে হলো 24 ফিট এবং চড়াই থাকবে হলো 10 ফিট 5 ইঞ্চি। ড্রয়িং রুমের বা পাশেই থাকবে হলো বেডরুম 2। বেডরুম 2-তে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুমটি লম্বায় থাকবে হলো 12 ফিট এবং চড়াই থাকবে হলো 12 ফিট। অ্যাটাচ বারান্দা থাকবে। বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বারান্দাটি লম্বায় থাকবে হলো 10 ফিট 4 ইঞ্চি এবং চড়াই থাকবে হলো 3 ফিট। এই পাশে থাকবে হলো কিচেন রুম। কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। বাইরে যাতায়াত করার জন্য এই পাশে একটি ডোর থাকবে। এই কিচেন রুমটি লম্বায় থাকবে হলো 7 ফিট 10 ইঞ্চি এবং চড়াই থাকবে হলো 6 ফিট। এই কর্নারে থাকবে হলো বেডরুম 3। বেডরুম 3-তে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুমটি লম্বায় থাকবে হলো 12 ফিট এবং চড়াই থাকবে হলো 12 ফিট। এই বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে। টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই টয়লেটটি লম্বায় থাকবে হলো 7 ফিট 10 ইঞ্চি এবং চড়াই থাকবে হলো 4 ফিট। বাড়িটির মাঝ বরাবর থাকবে হলো সিঁড়ি রুম। এই বাড়িটিতে রাউন্ড সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এই পাশ দিয়ে উপরে উঠে এই পাশে আপনারা ছাদে চলে যেতে পারবেন। এই সিঁড়ি রুমটি লম্বায় থাকবে হলো 14 ফিট 10 ইঞ্চি এবং চড়াই থাকবে হলো 12 ফিট 5 ইঞ্চি। এই কর্নারে থাকবে হলো বেডরুম 4। বেডরুম 4-এ প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুমটি লম্বায় থাকবে হলো 12 ফিট এবং চড়াই থাকবে হলো 12 ফিট। এই ছিল বাড়িটির প্রথম তলার ফ্লোর প্ল্যান। আর এটি হচ্ছে বাড়িটির সেকেন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যান, সেম একই ডিজাইনের। এখন আসি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে। বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে 40 ফিট 6 ইঞ্চি এবং চওড়ার দিকে জায়গার প্রয়োজন হবে 39 ফিট 6 ইঞ্চি।
পোর্চ পর্যন্ত জায়গার প্রয়োজন হবে 43 ফিট 11 ইঞ্চি। এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে 1700 স্কোয়ার ফিট। 1700 স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে 3.90 শতাংশ এবং কাঠা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে 2.36 কাঠা। তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয়। এই ছিল বাড়িটির ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট। এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে। ভিডিওতে সেম যে বাড়ির ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ির ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের তিনতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা duplex বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে 55 থেকে 60 লক্ষ টাকা। আর যদি আপনারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে চান তাহলে আপনাদের নির্মাণ ব্যয় হবে 37 থেকে 38 লক্ষ টাকা। স্থানভেদে এবং মার্কেট প্রাইস অনুযায়ী 2 থেকে 3 লক্ষ টাকা কম বেশি হতে পারে। বাজারে যদি ম্যাটেরিয়ালসের দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় বেড়ে যাবে, আর যদি ম্যাটেরিয়ালসের দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় কমে আসবে। এই ব্যয়টি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ, বাহিরের কাজ সবকিছু মিলিয়ে এই ব্যয়টি হবে। এই ছিল আজকে আমাদের 6 বেডরুমের সুন্দর একটি আধুনিক duplex বাড়ির ডিজাইন। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।